বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে যে গল্পটি নিয়ে হাজির হয়েছি তার নাম হলো শকুন ও বেড়াল। এক নদীর তীরে একটা পর্বত ছিল। সেই পর্বতে ছিল একটা পাকুড় গাছ। তাতে নানা ধরনের পাখি বাস করত। সেই পাখিদের সাথে বাস করত এক বুড়ো শকুন। সে আর আগের মতো নিজের খাবার জোগাড় করতে পারত না। তার খাবার জোগাড় করে এনে দিত অন্য পাখিরা। বুড়ো শকুনের কাজ ছিল অন্য পাখিদের ছানা সামলানো। একদিন শকুনটা গাছের বড় একটা কোটরে বসে ঝিমোতে লাগলো। পাখির ছানাগুলো সব ঘুমে কাদা। পাখিরা বেরিয়েছে আহারের খোঁজে। ঠিক সেই সময় একটা বেড়াল পাখির ছানা খাওয়ার লোভে পাখিদের বাসায় হানা দেয়। বেড়ালকে দেখেই পাখির ছানারা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। বুড়ো শকুনের ঘুম ভেঙে যেতে চিৎকার করে বলে, কে রে তুই? তোর এত বড় সাহস, আমি থাকতে তুই এখানে এসেছিস? বেড়াল জানতো না যে শকুনটাও পাখিদের সাথে থাকে। সে ভয়ে কাঁপতে লাগলো। এই বুঝি শকুনের হাতে প্রাণটা যায়। মনে মনে বেড়াল ভেবেই নিল তার আর বাঁচার আশা নেই। তবুও সে মনে সাহস এনে শকুনের সামনে গিয়ে করজোড়ে বলল, আমি একজন ধার্মিক বেড়াল, নিরামিষ ভোজী। তা তুই এখানে কি করছিস? কিসের লোভে? এখান থেকে বেরিয়ে যা, নইলে প্রাণটা যাবে। শকুন বলল। বেড়ালটা ছিল ভারী চতুর। সে বলল, প্রাণটা না হয় যাক, আগে আমার কথাটা শুনুন, তারপর যা বিচার করবার করবেন। শকুন বলল, বল, কি বলতে চাস তুই? বেড়াল বলতে শুরু করলো, আমি বড়ই ধার্মিক, নিরামিষ ছাড়া খাই না। দুবেলা নদীতে চান করে ভগবানের নাম করি। পাখিরা সব জানে। পাখিদের মুখেই আমি শুনেছি আপনি ধার্মিক, অহিংসার পূজারী। আমি একজন অতিথি, অতিথির সেবা করাই তো ধর্ম। অথচ আপনি কিনা আমাকে হত্যা করতে চাইছেন? তাহলে আমি কি ভুল শুনেছি? শকুন বেড়ালের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল। সে বলল, না না, আমি ঠিক তা বলছি না। আসলে সকলেই জানে মাংস বিড়ালের খুব প্রিয় খাদ্য। তাছাড়া এখানে পাখির ছানারা সব থাকে, তাদের দেখাশোনা করে থাকি আমি, তাই আমাকে সাবধানে থাকতেই হয়। তা ঠিকই বলেছেন, তবে সবাই তো সমান নয়। আমি না হয় অহিংসা পূজারী, অন্যরা তা হবে কেন?
আপনি যেমন মহৎ তেমনই আপনার ব্যবহার। এই বুড়ো বয়সেও আপনি সেবা করছেন, পাখির ছানাদের দেখভাল করছেন। বেড়ালের মুখে ভালো ভালো কথা শুনে রীতিমতো খুশি হলো শকুন। ভাবল, সত্যি সত্যি বেড়ালটা খুব ধার্মিক, নইলে এসব কথা বেড়ালটা শিখল কোথায়? বেড়ালটা শকুনের দিকে তাকিয়ে বলল, আপনার মনে এখনও সংশয়? না না, সংশয় নেই, আমার অতিথি তুমি, বলো তুমি কি চাও? শকুন বলল, আমি আপনার কাছ থেকে ধর্মালোচনা করতে চাই, আপনার কাছে অনেক কিছু শেখার আছে। বেড়াল বলল। শকুন তো ভারী খুশি। সে বলল, তাতে কি আছে, তুমি থাকো আমার কাছে, দুজনে রোজ ধর্ম নিয়ে আলোচনা করব। বেড়াল তো খুশিতে একেবারে টগমগ। সে রোজ একটা করে পাখির ছানা মেরে খেতে লাগলো। পাখির ছানার সংখ্যা দিন দিন কমতে লাগলো, তবুও তা পাখিদের চোখ এড়িয়ে গেল। তাছাড়া বুড়ো শকুনটার ওপর পাখিদের ষোলো আনা ভরসা। তবে চোরের সাত দিন, গৃহস্থের একদিন। একদিন বিড়ালটা ধরা পড়ে গেল। বিপদ বুঝে বেড়াল লাফিয়ে মাটিতে নেমে পালালো। পাখিরা ফিরে এসে ধরল বুড়ো শকুনকে। তাদের ধারণা বুড়ো শকুনই তাদের ছানাদের খেয়ে ফেলেছে। তাছাড়া কেই বা এ কাজ করবে? কারণ শকুনের কোটরেই পাখির ছানাদের পালক আর হাড়গোড় পড়ে রয়েছে। পাখিরা সবাই মিলে রাগে শকুনটাকে ঠুকরে ঠুকরে মেরে ফেলল। মনে রাখবে বন্ধুরা, দুর্জনের ওপর ভরসা করতে নেই, দুর্জনের থেকে দূরে থাকাই ভালো। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। কেমন? বাই।